দশ থেকে বারো দিন আপনাদের থেকে দূরে ছিলাম, এমন একটি জায়গায় ছিলাম যেখানে গেলে আসলে পৃথিবীর অন্য কোনো কথা, কোনো জায়গার কথা মনে পড়ার কথা না। তারপরেও বারবার আপনাদের কথা মনে পড়েছে। যখন যেখানে যে অবস্থায় মনে পড়েছে তখনই ওই জায়গায় রব্বে কারিমের কাছে দোয়া করেছি। কারণ আমার এই ছোট্ট সোনার বাংলাদেশ, যে বাংলাদেশটি এমন একটি সময় পার করতেছে যে সময়টা আসলেই বড় ভাবার একটা বিষয়, চরম একটা দুঃসম অবস্থা, যার কারণে সোনার মদিনা এবং মক্কা বাইতুল্লাহ আল্লাহর ঘর, যেখানে থাকার পরও আপনাদের দিল কাঁদছে, কে কি অবস্থায় আছে না জানি আবার আমার কোনো কর্মী জালিমের আক্রমণে আঘাতপ্রাপ্ত হলো কিনা। কারণ দেশের অবস্থা এখন এতটাই নাজুক যে আপন ভাই ভাইকে মেরে ফেলতেছে, মা সন্তানকে মেরে ফেলতেছে, আপন ভাই সম্পদের জন্য ভাইয়ের চক্ষু তুলে দিচ্ছে, বিভিন্নভাবে যে নির্মম নির্যাতন মানুষ মানুষের উপর চালিয়ে দিচ্ছে, এর একটি কারণ, সেটা হলো মানুষ ইসলাম না বোঝার কারণ। যতটুকু বুঝেছি, যতটুকু জেনেছি, বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ খেলাফত মজলিস ছাড়া বা ইসলামী দল ছাড়া আসলে এই ঘোর অন্ধকার বেড়াজাল থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। রব্বুল আলামিনের কাছে অনেকবার দোয়া করেছি, হে মালিক, দুনিয়ার জমিনে কারো বাড়িতে ভিক্ষুক গেলে যদি সে ভিক্ষুক তার কাছে বারবার বলে, একটা সময় তার দিল কাঁদে, তাকে ফিরিয়ে দেয় না। আমি তোমার কাছে এসেছি, লক্ষ লক্ষ মানুষ আমার কাছে দোয়া চেয়েছে এবং আশায় রয়েছে, আমি গেলে আমার মুখ থেকে কিছু কথা শুনবে, আমি দোয়া করেছি এ কথা জানতে চাবে। যারা ইসলামকে মহব্বত করে, বাংলাদেশ খেলাফত মজলিসকে মহব্বত করে, তাদের প্রত্যেকটি মানুষের পক্ষ থেকে আমি রাসূলের রওজায় সালাম পৌঁছেছি, কাবার গ্লাভ ধরে দোয়া করেছি, আল্লাহ প্রত্যেককে সুস্থ রাখো, ভালো রাখো। আগামী দিনে যাতে প্রত্যেকটি মানুষ ইসলামের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, কল্যাণের জন্য কাজ করে যেতে পারে এবং এদের প্রত্যেকের কাজের জন্য সফলতা বাস্তবায়ন ঘটে। আমার বিশ্বাস আল্লাহ আমার দোয়াকে ফেলে দেবেন, অবশ্যই কবুল করবেন। আমরা ইনশাআল্লাহ আশা করি বিজয়ী হব। আমি মক্কাতে থাকা অবস্থায় কয়েকটি সুসংবাদ পেয়েছি। তার মধ্যে একটা হলো আমাদের ইসলামী বৃহৎ পাঁচটি দলের যে সমঝোতা, আগামী দিনে একত্রিত একত্রিত হয়ে নির্বাচন করার যে একটা সুসংবাদ পেয়েছি, এটা আপনারা খুশি না? আমরা বিগত দিনে শুনেছি বিভিন্ন জালেমরা বলতো যে মোল্লা মৌলবীরা কয়েক টাকায় বিক্রি হয়ে যাবে, একটা সময় চলে আসবে। কিন্তু আমাদের রাহবার যারা, তারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তারা কোনো বাতিলের সাথে আপোষ করবে না। ইনশাআল্লাহ সমস্ত ইসলামী দলগুলো যদি একত্রিত হয়ে আগামী জাতীয় নির্বাচনে এক বাক্স এই জনসাধারণের মাঝে তুলে দিতে পারে, সাধারণ জনগণ পূর্ব থেকেই শুনে আসতেছে, তারা বলে হুজুর আপনারা একত্রিত হন, আপনারা একটা বাক্স দেন, ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে। সেই অবস্থা চলে এসেছে। আমাদের ইসলামের সমঝোতা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেকটাই এখন আমরা অনুভব করতেছি। আগামী দিনে অবশ্যই তার বাস্তবায়ন ঘটবে, আর তাতে আমরা অবশ্যই বিজয় হব, আমরা আশাবাদী। আমার পূর্বে আমার প্রাণপ্রিয় কয়েক ভাই একটা কথার উপর বারবার ভর দিয়েছে, সেটা হলো আমরা জেল খেটেছি, জেল খাটবো, আমরা এই দিনটা ভুলে যেতে চাই, আমরা আর জেল খাটতে রাজি নই। কি বলেন? আমরা জেল জুলুম যা কিছু আসুক আমরা পিছপা হব না, কিন্তু আমাদেরকে সহজেই জেলে ভরে দিবে, আমাদেরকে সহজেই মাঠে ফেলে দিবে, আমাদের সহজেই পাকড়াও করবে। আমরা এদেশে ভাড়া আসিনি, আমরা এদেশের ভাড়াটিয়া নয়। যারা এই ধরনের বড় বড় কথা বলে তারাই বরং ভাড়াটিয়া। আমরা আগামী দিনে এমন কর্মসূচি দিব যে কর্মসূচিতে সাধারণ মানুষ বুঝবে যে না, ইসলামের দরকার, ইসলামী ক্ষমতার দরকার, বাতিলদের অবসান দরকার। আমরা যদি প্রত্যেকটা ঘরে ঘরে সাধারণ মানুষের মাঝে বুঝিয়ে দিতে পারি, আমরা সেবক হতে চাই, আমরা জনগণের খেদমত করতে চাই, আমরা মানুষের ন্যায্য অধিকার তাদের হাতে তুলে দিতে চাই, আমার বিশ্বাস মানুষ ঘুরে দাঁড়াবে, মানুষ ফিরে আসবে। অবশ্যই মানুষ ইসলামী ছায়াতলে শান্তি নিরে তারা খুঁজে আসবে, ফিরে আসবে।